শুরু হওয়ার মাত্র ন মাসের মধ্যেই শেষ হতে চলেছে রোহন ভট্টাচার্য অভিনীত তুমি আশেপাশে থাকলে ধারাবাহিক সিরিয়ালটি। star jalsha য় এই মেগা ধারাবাহিকটির কিন্তু কিছুদিন আগেই নায়িকা বদল হয়েছে। অঙ্গনার বদলি হিসাবে কিছুদিন আগেই ছোট পর্দায় এই তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকের মাধ্যমে কামব্যাক করেছিলেন রুকমা। আর নায়িকা বদল হওয়ার এক মাসের মধ্যেই বন্ধ হতে চলেছে এই ধারাবাহিকটি। হ্যাঁ, এই মাসের শেষ দিকেই টিভির পর্দা থেকে চিরতরে বিদায় নেবে দেব এবং পারুর গল্প তুমি আশেপাশে থাকলে। তবে খবরটি গুজব নাকি সত্য সেটা জানবার জন্য হিন্দুস্তান টাইমস বাংলা অর্থাৎ এইচটি বাংলা কিন্তু যোগাযোগ করেছিল এই ধারাবাহিকের নায়ক অর্থাৎ রোহন ভট্টাচার্যর সঙ্গে। তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকের সমাপ্তি হওয়ার খবরটিকে রোহন ভট্টাচার্য অর্থাৎ এই ধারাবাহিকের মুখ্য অভিনেতা কিন্তু সত্য বলেছেন। তার মতে সব কিছুরই তো একটা শেষ থাকে একটা সময়, সেই নিয়মেই শেষ হচ্ছে। আবার নতুন কিছু করব। দীর্ঘ ন মাস ধরে এই ধারাবাহিকে কাজ করেছেন রোহন ভট্টাচার্য, তাই বিদায় বেলায় বেশ আবেগপ্রবণ লাগে অভিনেতাকে। প্রসঙ্গে অভিনেতা কিন্তু জানিয়েছেন, আমি যে কটা কাজ করেছি আমার অভিজ্ঞতা এমন থাকে, প্রত্যেকটা কাজ আমি এইরকমভাবে দেখি। প্রত্যেকের সঙ্গে কিন্তু খুব ভালো সম্পর্ক ছিল অভিনেতার। তবে এই ধারাবাহিকের এবং বাকি অভিনেতাদের থেকে সবথেকে বেশি তার সেরা প্রাপ্তি হয়ে থাকলো এই ধারাবাহিক থেকে অঙ্কনার বন্ধুত্ব। শুটিংয়ের ফাঁকে একে অপরের প্রতি মন দেওয়া নেওয়া সেরে ফেলেছেন নাকি দুজনে, এমনটাও খবর পাওয়া গেছে বেশ কয়েকবার। তাই এবার সেই প্রশ্নটার জবাব দেওয়া যাক, কবে শেষ হচ্ছে তুমি আশেপাশে থাকলে ধারাবাহিক সিরিয়ালটি? চলতি মাসের কুড়ি থেকে একুশ তারিখের মধ্যেকার সময়ে ধারাবাহিকের জন্য শেষবারের মতো শ্যুট করবেন রোহন ভট্টাচার্য এবং চলতি মাস অর্থাৎ জুলাই মাসের একত্রিশ তারিখে কিন্তু টিভির পর্দাতে শেষবারের মতো সম্প্রচারিত হবে তুমি আশেপাশে থাকলে ধারাবাহিক সিরিয়ালটি।